ফাউন্ডেশন যেভাবে কাজ করতেছে সত্যি চমৎকার। এই দেখুন, আমরা যাকে মনে করেছিলাম সে মরে গেছে পুলিশের গুলিতে, ওই পিলারে লটকেছিল, ওই ছেলেটাকে আজকে আসসুন্নাহ ফাউন্ডেশন বিশ হাজার টাকা তাকে সহযোগিতা করেছে এবং তার ফুফার জন্য এবং এই অটোরিক্সা দিয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার মতন। দেখুন আসসুন্নাহ ফাউন্ডেশন কিভাবে জনগণের পাশে আসছে। সত্যি আসসুন্নাহ ফাউন্ডেশন মানুষের কল্যাণে কাজ করতেছে। আমরা চাই এই আসসুন্নাহ ফাউন্ডেশনের যে জবাবদিহিতা এবং তাদের যে ভালো ভালো কাজ বাংলাদেশের জনগণের পাশে যেভাবে যাচ্ছে, আমরা দেখেছি এই আসসুন্নাহ ফাউন্ডেশন মানুষের বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অত্যন্ত চমৎকার। আমরা চাই শেখ আহমদুল্লাহ নেতৃত্বে এই আসসুন্নাহ ফাউন্ডেশন আরও ভালো ভালো কাজ করবে এবং বাংলাদেশের জনগণকে সহযোগিতা করবে। অবশ্যই মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহর নেতৃত্বে এই বাংলাদেশ, বাংলাদেশের তরুণরা যে আকাঙ্ক্ষা এবং স্বপ্ন দেখতেছে, মিজানুর রহমান আজহারী আসলে স্টেডিয়ামে সেই মাহফিল হবে, জনগণ স্রোত আমরা সেইগুলো উপভোগ করতে পারবো এবং আগামীর বাংলাদেশের এই তরুণ সমাজ পাল্টে যাবে শেখ আহমদুল্লাহর নেতৃত্বে এবং মিজানুর রহমান আজহারীর নেতৃত্বে। তার কারণ তাদের প্রতি যে ভালোবাসা আর বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা সত্যি চমৎকার। আসসুন্নাহ ফাউন্ডেশনের এই ভালো ভালো কাজ সত্যি চমৎকার। আসুন আমরা আসসুন্নাহ ফাউন্ডেশনকে আরও প্রমোট করি, তাদেরকে আরও সহযোগিতা করি। আমাদের মানবতার ফেরিওয়ালা, সত্যিকারের ফেরিওয়ালা হলো এই আসসুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ। অতএব তাদেরকে আমরা সহযোগিতা করি।